হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব দুইটা প্রজাতির হাঁস নিয়ে। এই দুইটা প্রজাতির হাঁস নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন থেকে থাকে। তো এর আগে ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে আপনারা কোন জাতের হাঁস পালনে বেশি লাভবান হতে পারবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম এর আগে ভিডিওতে। আজকে আলোচনা করছি, অনেকেই এই ভিডিও দেখে একটু ক্লিয়ার বোধ করেনি, অর্থাৎ ক্লিয়ার হয়নি। তো চেষ্টা করবো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ারিটি দেওয়ার জন্য যে কোন জাতের হাঁস পালনে আপনারা বেশি লাভবান হতে পারবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কনসেপ্টটা পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে প্রধানত দুইটা জাত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বর যেটা দেশি হাঁস এবং দুই নম্বর যেটা খাকি ক্যাম্পবেল হাঁস। তো খাকি ক্যাম্পবেল এবং দেশি হাঁসের কোশ্চেনটাই অনায়াসে হয়ে থাকে, বিশেষ করে যারা নতুন খামার করে তাদের কিন্তু একটা কোশ্চেন থেকে যায় যে আমি ডিমের যদি আমি ডিমের যোগান দিতে চাই তাহলে আমার অবশ্যই খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে খামার করা উচিত। এবং যারা এর আগে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে অনেক সমস্যা ভুগছেন তারা নিশ্চয়ই চাবেন না যে আমি খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে খামার পরিচালনা করব বা খাকি ক্যাম্পবেল হাঁস দিয়ে আমি হাঁসের খামার চালাবো। তো এখানে এটা বলার মেইনলি উদ্দেশ্য হলো আপনারা যদি গোটা কুচবিহার জেলায় আপনারা ভালো করে একটু পর্যবেক্ষণ করেন, তো সেরকম আমার জানা মতে কোনো খাকি ক্যাম্পবেলের প্রপার খামার নেই, যে খামার আজ থেকে পাঁচ সাত বছর আগের থেকেই বর্তমান অবস্থায় টিকে আছে, এরকম খামার আমার জানা মতে নেই। আপনারা একটু ভালো করে দেখবেন, আশা করি আপনাদের এই ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে মূলত করার মেন যেটা কারণ যে ডিমের যোগান দেওয়ার জন্য বা ডিমের জন্য যথেষ্ট খাকি ক্যাম্পবেল হাঁস, খাকি ক্যাম্পবেল হাঁস বেশি পরিমাণে ডিম দেয় এবং ডিমের বাজারও ভালো থাকার কারণে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা নতুন ফার্মিং করতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে পজিটিভ সাইড চলে আসে যে খাকি ক্যাম্পবেল হাঁস দিয়ে আমি খামার পরিচালনা করব। তো বন্ধুরা, যারা খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে খামার পরিচালনা করতে চান বা করতেছেন, তারা যারা করছেন তারা অবশ্যই জানেন যে এটার সিস্টেমটা কি আছে, মেডিসিন থেকে শুরু করে আপনাদের খাবার পরিবেশন থেকে শুরু করে সমস্ত কিছু যত পদক্ষেপ আপনাদের স্টেপ বাই স্টেপ যদি আপনারা ক্লিয়ারভাবে খাকি ক্যাম্পবেল হাঁস পরিচালনা করতে পারেন তবেই কিন্তু ডিমের রাজা হিসেবে খাকি ক্যাম্পবেল হাঁসকেই পাবেন। এবং যদি আপনারা বলেন যে আমাকে শিখতে গিয়ে প্রথমত আমাকে লস করা যাবে না, লসে রান করা যাবে না, খামার শিখতে গিয়ে আমাকে প্রফিট করতে হবে বা খামার করতে গিয়ে আমাকে লাভবান হতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন যে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে খামার না করে দেশি হাঁস নিয়ে কাজ করুন বা খামার করুন। দেশি হাঁসের খামার করলে প্রথম যেটা সুবিধা হবে যে আপনারা পনেরো থেকে কুড়ি দিন ফাইনালি এক মাস অবধি যদি আপনারা বাচ্চাকে, ছোট বাচ্চাকে ফিড খাওয়ান, এরপরে এক মাস থেকে বাকি যে তিন মাস বা সাড়ে তিন মাস অবধি যে আপনারা খামারটা পরিচালনা করবেন, এই সময়টা যদি আপনারা প্রাকৃতিক খাবার দিয়ে খাবার মানে খাবারের যে অ্যাকচুয়ালি মূল্যটা, যে মূল্যটা আপনারা ইনভেস্ট করবেন খাবারের পিছনে, সেই মূল্যটা যদি আপনার প্রাকৃতিক খাবার কম দামে আপনারা সংগ্রহ করতে পারেন বা প্রাকৃতিক থেকে কালেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে খাবারের ইনভেস্টটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং অনেকটা কমে যাওয়ার পরে আপনার যে মানে পার পিস হাঁসে, মেচুরেট হাঁসে কিন্তু আপনাদের খরচ অনেকটাই। তো এখানে প্রথম কথা যেটা, যে শীত গিয়ে আপনাদের দেশি হাঁসে, দেশি হাঁস যেহেতু আমাদের এই পরিবেশের হাঁস, বাহ্যিকভাবে কোনো হাঁস না, এই পরিবেশের হাঁস হওয়ার কারণে কিন্তু দেশি হাঁসের রোগ সংখ্যা মানে রোগের আক্রমণ থেকে কিন্তু অনেকটাই আপনারা সেপারেট পাবেন, অর্থাৎ রোগ সহজে কিন্তু অ্যাটাক করতে পারবে না, কারণ এই পরিবেশের হাঁস এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে কিন্তু আজকে এই পরিবেশে টিকে আছে। তো এই পর্যায়ে গিয়ে আপনারা দেশি হাঁস নিয়ে যদি খামার পরিচালনা করেন, তো আপনাদের প্রথম কথা যে মর্টালিটি আসবে, খাকি ক্যাম্পবেল হাঁসের ক্ষেত্রে যে পার্সেন্টেজটা পাবেন তার থেকে খুব সামান্য পার্সেন্টেজ আপনারা হয়তোবা দেশি হাঁসে পাইলেও মানে পেতে পারেন। তো এখানে বিষয় হলো যে প্রথমত মর্টালিটি, দ্বিতীয় কথা যে সমস্যাটা হয় গিয়ে খাবারের সমস্যা, তৃতীয় কথা ভ্যাকসিন মেডিসিন সম্পর্কে খাকি ক্যাম্পবেল হাঁসকে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গাইড না করলে কিন্তু আপনার যে কারণে খাকি ক্যাম্পবেল হাঁস পালন করতে চান, যে ডিমের জন্য পালন করতে চান, সেটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। তো প্রথম যেটা সমস্যা হলো যে ডিমের জন্য আপনারা যে খাকি ক্যাম্পবেল করবেন, তো সেই খাকি ক্যাম্পবেল করতে গিয়ে আপনারা যদি সঠিকভাবে যোগান দিতে না পারেন, খাবার যোগান, মেডিসিন যোগান, ভ্যাকসিন যোগান, এই যোগানগুলো যদি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা তৈরি হবে যে আপনারা খামার করতে গিয়ে মর্টালিটি চলে আসছে বা আপনারা খামারটা টিকিয়ে রাখতে পারছেন না। তো এক্ষেত্রে কিন্তু অনেকের এই সমস্যা হয়ে থাকে বা হয়ে গেছে এবং ধীরে ধীরে কিন্তু খাকি ক্যাম্পবেলে হাঁসের যে এইদিকে লোকালিটি, লোকালে যে খামারগুলো সেগুলো কিন্তু বসে গেছে বা খামার বন্ধ করে দিছে। তো আমি চাইবো আপনারা নতুন করে যারা খামার করতে চান, হাঁস বা মুরগির খামার, হাঁসের খামার করতে চান, তারা অবশ্যই দেশি হাঁস নিয়ে খামার করলে আপনাদের ইনভেস্টটাও কমে যাবে এবং মাংসের যে জন্য যদি আপনারা বা ডিমের জন্য যদি করেন, তিন মাস সাড়ে তিন মাস যাওয়ার পর যদি আপনারা মেলটা সেপারেট করে মাংসের জন্য ছেড়ে দেন এবং ফিমেলটাকে যদি আপনারা আটকায় রাখেন ডিমের জন্য, তবেই কিন্তু আপনাদের কোনো লজে রান করার সম্ভাবনা একদমই নেই। কারণ কি, মাংসের যে যোগানটা আপনার পর্যাপ্ত পরিমাণে পাওয়ার কারণে, বাজারে ভালো মূল্য পাওয়ার কারণে কিন্তু আপনাদের যে ইনভেস্টটা সেটা উঠে আসবে। এবং ফিমেলটাকে আপনারা যখন রাখবেন, অ্যাকচুয়ালি খাকি ক্যাম্পবেল এবং দেশি হাঁসের যে ডিমের ডিফারেন্সটা হয় সেটা আহামরি বেশি হয় না, দশ থেকে পনেরো পার্সেন্ট। এটা আমার সমীক্ষা না, এটা অনেকেই পর্যবেক্ষণ করছে এবং বিশ্লেষণ করছে। এটা রেজাল্ট কিন্তু আমার জানা মতে যতটুকু যতটুকু আমি এর আগে কনসেপ্ট আপনাদের শেয়ার করছি ঠিক ততটুকুই করব যে এই পার্সেন্টেজটা টেন টু ফিফটিন পার্সেন্ট ডিফারেন্সটা কিন্তু অনেক সমীক্ষা করে কিন্তু চলে এসছে। তো ডিমের যে রেজাল্টটা, ডিমের যে কোয়ান্টিটিটা সেটা কিন্তু দেশি হাঁসের সেই রকম কম না, সামান্য পরিমাণে কম, যেটা আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়ান দিতে পারেন তাহলে কিন্তু খাকি ক্যাম্পবেল হাঁসের থেকে সমান মানে সমভাবে আপনারা ডিম পেতে পারেন। তো এখানে আপনারা অবশ্যই যারা নতুন করে খামার করতে চান, অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করব যে আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেন এবং সে বাচ্চা অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন যেটা যে দেশি হাঁসের। দেশি হাঁসের বাচ্চা নিলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। বোর্ডিং থেকে শুরু করে মেচুরিটি অব্দি মাংসের জন্য বা বাজারজাত করা থেকে শুরু করে যাবতীয় বিষয় কিন্তু আপনাদের সহজ হয়ে যাবে। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই দেশি হাঁস নিয়ে কাজ করুন, তাহলে খামার পরিচালনা করুন, আপনাদের অনেক সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যাবে এবং আপনাদের বাহ্যিকভাবে কোনো কিছু মেডিসিন ভ্যাকসিন না দিলেও কিন্তু কোনো সমস্যা তৈরি হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনাদের এক কাছে একটা বলার ছিল, যদি আপনারা ভিডিওটি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন এবং আশা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের ভিডিও প্রধানত প্রাকৃতিক খাবার দিয়ে হাঁস এবং মুরগি পালনের ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং মেডিসিন থেকে শুরু করে ভ্যাকসিন থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন কিন্তু আমরা যথেষ্টভাবে আমরা যতটুকু জানি আপনাদের শেয়ার করার চেষ্টা করবো। ধন্যবাদ।